আজকে তারিখ হচ্ছে 2 জুলাই এবং এই যে আমাদের এখানে দুইটা কাপল আছে স্পেশাল। একটা কাপল হচ্ছে যে এরা দুইজন, কারণ এদের আজকে হচ্ছে অ্যানিভার্সারি, ম্যারিজ অ্যানিভার্সারি। আর এই যে একটা কাপল হচ্ছে এই দুইজন, তো আমার কাপলও আছে এইদিকে। তো এই জন্য আমরা আজকে তিনটা কাপল বের হয়েছি, আমার কাপল আর এই যে কাপল আর হচ্ছে যে এই কাপল। এটা হচ্ছে বিবাহিত ব্যাচেলার আর এটা হচ্ছে সরকারি কাপল। যখনই একজনের কাপল মিস থাকে তখন সে হচ্ছে তাকে সঙ্গ দিয়ে কাপল পরিপূর্ণ করে।
সে Free radical.
Free radical. এবং কিছুদিন আগে আবিরের কাপলের অভাব হয়েছিল, মানে একজনের শর্ট পড়ছিল, তখন সে আবিরকে সঙ্গ দিয়ে কাপল পূর্ণ করছিল। তো আজকে হচ্ছে এরা দুইজন সদ্য বিবাহিত জামাই, তার বউ নাই, এখন সে হচ্ছে বেবাইরা বলে ঘুরতেছে। তো আজকে ভিডিও করার পিছনে একটা বড় কারণ হচ্ছে এমন বৃষ্টি পড়তেছে, আমরা মনোহরদী থেকে এইটুকু আসছি তিনটা জায়গায় রেস্ট নিয়ে, এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে মাদুলি যে রেস্টুরেন্ট আছে ওইখানে যাব। এখন এই যে বৃষ্টির প্রস্তুতি, এর মাথায় হচ্ছে কি বলে এটা পলিথিন, আর আমি যে ভিজতে ভিজতে অবস্থা।
আমি আমার রেনকোটটা আনি নাই, কারণ হচ্ছে আমি ভাবছি যে একটা রেনকোট দিয়ে তো আর দুইজন বাঁচতে পারবো না, তাই বাঁচলে একসাথেই বাঁচবো, মরলে একসাথেই মরবো, তাই আর আমার রেনকোট আনি নাই।
কিন্তু তুই শেষ পর্যন্ত তোর এই সূত্রটা মানতে পারস নাই, তোর মাথায় কিন্তু পলিথিন আছে, ওই যে প্রীতির মাথায় নাই।
ওই যে ও হিজাব নিয়ে আসছে তো
তুই শেষ পর্যন্ত কি এক আর চিন্তাই করলি, শুধু শুধু নাটকটা করলি। তো এই হচ্ছে বিষয়। আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা বের হইছি আজকে ঘুরবো।
হাফ ওয়েট।
তো যদিও আজকে মানে অ্যানিভার্সারি না থাকতো হয়তো আমরা বের হইতাম না, তবে স্পেশাল দিন, এই জন্য আমরা ঝড় তুফান যাই হোক আজকে বের হয়েছি। তো গন্তব্য হচ্ছে মাদুলি বিল। তো আজকে ওদের ম্যারেজ ডে উপলক্ষে আমরা বাসা থেকে বের হয়েছিলাম বৃষ্টির মধ্যে, এবং আমরা চলে আসছি হচ্ছে আমাদের এলাকার হাইপতুলা রেস্টুরেন্ট মাদুলি রিল্যাক্স। এটা হচ্ছে এই যে মাদুলি বিল, এইদিকেও বিল। তো এটা একটা পুরা বিলের মধ্যে তৈরি করা। ভিডিও হচ্ছে, ছবি তোলার কাজ শেষ, এখন যেটা হচ্ছে এটা হচ্ছে ভিডিও। তো আমরা কাপল কাপল আলাদা করে ছবি তুলছি। তো যাই হোক, আজকে অ্যানিভার্সারি যাদের তারাই হচ্ছে ফোকাস, এই জন্য তোদের ভিডিওটাই নিলাম। চলে আয়, নাকি আরো ছবি উঠাবি?
না না, আচ্ছা, আর কোনো ছবি ওঠানোর ইচ্ছা নাই।
তুই কি ছবি উঠাতে চাস? আর আমি আগেই বলছিলাম যে আমাদের এখানে স্পেশাল কাপল দুইটা, এই যে আরেকটা স্পেশাল কাপল। এখন ওদের ছবি উঠাই দেওয়ার পরে আমাদের তিনটা কাপলের ছবি শেষ হবে। তো ছবির জন্য রেডি হয়ে যাও, ওকে? মিন্টু, তুমি কি ব্যাগটা কি রাখবা না? ব্যাগ রাখো। ও মিন্টু তো এই ব্যাগটা রাখতেই পারে না। বিষয়টা হচ্ছে মিন্টু যদি এই ব্যাগটা না রাখে তাহলে সে যে মানে মিসেস রবিনের তো বুঝা যাইব না। আমরা এখন যে রেস্টুরেন্টটাতে আছি এটা কিন্তু আমাদের এলাকার সব থেকে নাম করা এবং বর্তমানে হাইপ তোলা একটা রেস্টুরেন্ট। কিন্তু এখানে অর্ডার করা হয়েছিল একটা চিকেন গ্রিল এবং সাথে হচ্ছে আমাদের একটা সেট মেনু। তবে গ্রিলের যে কোয়ালিটি এটা দেখে আমি মোটেও সন্তুষ্ট হতে পারছি না, কারণ সাইজটা খুবই ছোট।
আর ভাই অ্যামাউন্ট এত কম কেন?
এত ছোট সাইজের চিকেন গ্রিল আমার মনে হয় না আর কোথাও খাওয়া হয়েছে।
250 টাকা প্লেট
আর এটা হচ্ছে 1:3 একটা চিকেন চাউমিন, যেটা হচ্ছে তিনজনের জন্য খাবার এখানে। আমার মনে হচ্ছে তিনজনের জন্য যেটা, এটা মোটামুটি চলে বলা যায়, কিন্তু এটা হচ্ছে 250 টাকার একটা ডিশ, সেট মেনু।
চলে। দুইটা চিকেন আছে এখানে।
দুইটা চিকেন এখানে এবং দুইটার যে সাইজ, তাতে আসলে কোনো মানুষ সন্তুষ্ট হওয়ার কথা না। আর এটা যেটা, এটা যে কফি খাওয়ার যে মগ আছে না, ওই কফি খাওয়ার মগ দিয়ে আমার মনে হয় দিছে। তো এই হচ্ছে আমাদের এলাকার নামি দামি রেস্টুরেন্টের অবস্থা। আর সবচেয়ে লস প্রজেক্ট হচ্ছে আমার মনে হচ্ছে এইটা, মানে একটা চিকেন গ্রিলের যে সাইজ, এটা আসলে কোনো মতেই সন্তুষ্ট হওয়ার মতো না। ওয়েট করছি, আমার যে অর্ডারটা ছিল এটা হচ্ছে চিকেন চাপ, যেটা আমি রেগুলার হচ্ছে আমাদের যে মনোহরদী শীতল হাওয়া সেটাতে খাই, এবং আমি ওই শীতল হাওয়ার চিকেন চাউমিন বা চিকেন চাপ যেটা, ওইটার একদম ফ্যান। আমি অনেকে আমার বন্ধু বান্ধবরা বলে যে আমি নাকি চিকেন চাপ দিয়ে নেশা করি। তো এই হচ্ছে অবস্থা। মোটামুটি আমরা সবাই খাবার চলে আসছে, আমরা এখন খাওয়ার জন্য রেডি। এখন আমার খাবারটা এখন আসে না, আমার খাবারটা আসলে আমরা হচ্ছে খাওয়া শুরু করে দেবো। আমার প্রোডাক্টটা চলে আসছে, চিকেন চাপ, যেটা দিয়ে আমি নেশা করি, কিন্তু সেটা হচ্ছে শীতল হাওয়ার। আর আমরা আছি এখন হচ্ছে মাদুলি, মাদুলি কি জানো রেস্টুরেন্টের নাম? মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্ট না? তো এটা হচ্ছে লোকেশনটা কি বলে মাদুলি বিল, যে আমরা আশেপাশে যে বিলটা আছে এটা হচ্ছে মাদুলি বিল, ওইটা আড়াল বাজারের পাশে, আপনারা সবাই জানেন। তো ওই রেস্টুরেন্টে আমরা এখন আছি। আর এইটা হচ্ছে আমার চিকেন চাপ, দেখে আমার ওই শীতল হাওয়া থেকে বেটার মনে হচ্ছে না, খাওয়ার পরে বলা যাবে এটা কিরকম হয়। তো যাক, দুঃখজনক হলেও বলতে হচ্ছে, আমি ওই শীতল হাওয়াতে যে চাপটা খাইতাম ওটা থেকে এটার কোয়ালিটি একটু দুর্বল।
পানিটা পাওয়া যায় না,
আমার কাছে ওটাই বেস্ট লাগে, কারণ ওটাতে হচ্ছে একটু কি বলে ঝালটা একটু বেশি থাকে, যে ঝাল আচারটা নাগা, ওইটা হচ্ছে ওই যে নাগা আচার দিয়ে একটা ফ্লেভার দেওয়া হয়, ওটা বেস্ট লাগে খাইতে।
পানিটা অ্যাড করতে ও না না।
আর একটা সমস্যা হচ্ছে মোটামুটি সব রেস্টুরেন্টে এটা কমন, যে আপনি চাইলেও আমাদের 2 লিটার পানির প্রয়োজন, কিন্তু চাইলেও আপনি 2 লিটার নিতে পারবেন না, প্রত্যেকটা হাফ লিটার বোতল নিতে হবে। এটা হচ্ছে ওদের একটা ব্যবসায়িক পলিসি, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে না। তো ওভারঅল আমি এটার রিভিউ ভালো দিতে পারছি না বিধায় আমি দুঃখিত। তবে আজকে এই মেঘলা ওয়েদারে আমরা সবাই বের হয়েছি, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ বৃষ্টির মধ্যে বাসায় শুয়ে থাকা ছাড়া আর কোনো কাজ ছিল না। কষ্ট করে হলেও আমরা সবাই এখন একসাথে আছি। এই যে সবাই, মিন্টু আছে, রবিন, আর এই যে বাকিরা ওইদিকে। তো সবাই কষ্ট করে বের হয়েছি, এটাই হচ্ছে আজকের দিনের জন্য বেস্ট একটা কাজ হয়েছে। আমরা আমাদের শেষ লোকেশনে চলে আসছি, এটাই হচ্ছে সেই ঐতিহ্যবাহী আমাদের লাভ দেওয়ার জায়গা। তো এই জায়গাটাতে রীতি আগে আসে নাই, এই জন্য আমরা একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে, যে আজান চলছে মাগরিবের, এই টাইমটাতে আমরা চলে আসছি।
এবার আমরা রীতি আর রেশমির লাভ দেওয়ার প্রতিযোগিতাটা করব।
আমরা বলছিলাম যে আমরা এখানে যারা আছি আমাদের গ্রুপে সবাই এখানে ছোট্ট একটা গাছের উপর দিয়ে লাফ দিছিলাম, একমাত্র বাকি আছে শুধু রীতি আর রেশমি। তো ওদেরকে বলছিলাম যে তোমরা লাফ দাও, আমরা এটা অ্যাড করে দিব।
তো যাক, সময় স্বল্পতার কারণে এখানে আমরা কিছু সময়টা থাকতে পারিনি, এই জন্য খারাপ লাগতেছে। তবে এই জায়গাটা আমার কাছে এতই ভালো লাগে, আমি যতবারই আসি আমার খুব ভালো লাগে। এখন রীতি, তোমার কি জায়গাটা পছন্দ হয়েছে কিনা এটা হচ্ছে আমি জানতে চাই।
খুবই পছন্দ হয়েছে। আমার তো মনে হইতেছে আমি দক্ষিণে আছি, মনে হচ্ছে স্বর্গে এসেছে।
<laughs> না, আসলে জায়গাটা আমার কাছে আসলেই ভালো লাগে, কারণ আমাদের দিকে কিন্তু এরকম যে গজারি গড় বা বন এইরকম জায়গাগুলো নাই।
পার্বত্য চট্টগ্রাম।
আমাদের দিক থেকে এটা মোটামুটি বেশ খানিকটা দূরে, <laughs> মাটি থেকে প্রায় 52,000 ফিট উপরে।
মাটি থেকে প্রায় 52,000 ফিট উপরে আমরা।
আমরা আমাদের এলাকা থেকে প্রায় 53,000 কিলোমিটার দূরে আছি।
শ্বাস নিতে কষ্ট হচ্ছে, অক্সিজেন স্বল্পতা এখানে।
তো যাক, আমরা সব শেষে হলেও কষ্ট করে একদম কাদামাটি অবস্থা খুব খারাপ, বাইক একদম পিচ্ছিল, তার কারণে পড়ে যাওয়ার একটা অবস্থা। এত প্রতিকূলতার পরেও আমরা যখন এখানে আসতে পেরেছি, এটাই হচ্ছে আমাদের জন্য আজকের দিনের সবচেয়ে বড় অর্জন।
আমাদের জন্য আরো দুইজন অপেক্ষা করছে, শীতল হয় আমরা চলে যাব। ধন্যবাদ সবাই।
হ্যাঁ, আর নয়তো হয়তো আমরা আরো 10টা মিনিট এখানে ওয়েট করতাম। তো কোনো প্রস্তুতি ছাড়া আমাদের পক্ষ থেকে একদম ক্ষুদ্রাতি ক্ষুদ্র উপহার।
না, আমি জানতাম এই স্টুপিড কাজটা তোরা করবি, আমি কিন্তু মোটেও মানে বিন্দু মাত্র কোনো গিফট এক্সপেক্ট করতেছি না।
আরে গিফট বলতে ওইরকম গিফটের কিছু না, একদম ক্ষুদ্রাতি ক্ষুদ্র, তুই খুলে দেখতে পারোস।
এই হারমোয়া,
জাস্ট দিনটাকে একটু স্মরণীয় করে রাখলি আর কি।
এই এটা মনে হয় ফটো ফ্রেম। যাক, এইটুকু মাথা আছে খাটাতে পারতেছি, কি বলে
দেখি কেমন হয়েছে, আমি দেখি নাই।
বেড়া করো, বেড়া করো,
কাপ কাপ।
সাইজ করতে পারে নাই তো।
বড় বড় ফ্যান লাগছে।
আচ্ছা যাক, খুব সুন্দর হয়েছে, আমরা খুবই খুশি।
খুবই সুন্দর হয়েছে,
সাইজ কেমন করছে?
সাইজটা সুন্দর করতে পারে।
এই সবাই দাও।